আমার কথা না, রবের কথা। আল্লাহ তাআলা নিজে বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব, আমি তোমাদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ততা দিয়ে পরীক্ষা করব, বিভিন্নভাবেই তোমাদেরকে আমি আক্রান্ত করব, জালিমের জিন্দানখানায় তোমাদেরকে বন্দী করব। এর চেয়েও বড় বড় পরীক্ষা তোমাদের সামনে উত্তীর্ণ হবে। এই ইমানের পরীক্ষায় যারা অগ্রসর হতে পারবে, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমাদের এই দুনিয়ার জীবন আল্লাহ তাআলার কাছে আমরা ক্রয় করে দিয়েছি, বিক্রি করে দিয়েছি একমাত্র একটা জিনিসের বিনিময়ে, সেটা হলো আল্লাহ তাআলা আমাদের জীবনের বিনিময়ে আমাদেরকে জান্নাত দান করবেন। এই জান্নাতের বিনিময়ে আমরা আমাদের জীবনকে আল্লাহর রাহে আমরা বিক্রি করে দিয়েছি। এই জীবন আল্লাহর, তিনি আমাদেরকে দান করেছেন। আল্লাহর জন্য আমি আমার জীবনকে অতিবাহিত করব। এই জীবন যতক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় কুরবানি চায় ততক্ষণ পর্যন্ত আমি কুরবানি দিব, কুরবানির পথে ব্যয় করব, পারবো তো ইনশাআল্লাহ? সাহাবায়ে কেরামদের জিন্দেগিটা এমনই ছিল, জীবনের প্রতিটা মুহূর্তে মুহূর্তে তারা ইমতিহান দিয়েছেন, পরীক্ষা দিয়েছেন। এমন কিছু পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছেন যেই পরীক্ষার ভিতরে নিজের সন্তানও যদি অপরাধ করেছেন, এই অপরাধের ভিতরে নিজের সন্তানও যদি কোনো সময় আসামি হয়ে গেছেন, ওখানেও সাহাবায়ে কেরাম আল্লাহর ভয় থেকে কখনো নিজেকে কখনো পিছপা করেন নাই। শুধু কি তাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আল্লাহর রাসূলের মেয়ের নামের সাথে নাম মিলাওয়া কুরাইশ বংশের একজন মেয়ে চুরি করছে। চুরি করার কারণে আল্লাহর রাসূলের আল্লাহর পক্ষ থেকে বিধান হলো, কেউ যদি চুরি করে তার চুরি করার বিনিময়ে তার হাত কেটে দিতে হবে, তার হাত কেটে দিতে হবে। এটা আল্লাহর বিধান। আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশের মেয়ের হাত কেটে দিবেন। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, কুরাইশ বংশের একজন মেয়ের হাত যদি কেটে দেওয়া হয়, কিয়ামত পর্যন্ত কুরাইশ বংশের ভিতরে চোর ছিল এটা বদনাম হবে। আল্লাহর রাসূল তার পালক পুত্র জায়েদের সন্তান হযরত উসামা বিন জায়েদ, উসামাকে অনেক বেশি মহাব্বত করতেন। উসামা এইভাবে আল্লাহর রাসূলের কুলের মধ্যে বসে আছেন। উসামাকে দুই তিনজন সাহাবী ডাক দিছেন। তার ভিতরে হযরতে উমর, হযরতে আবু বকর, হযরতে উসমান, গুরুত্বপূর্ণ চারজন সাহাবী উসামাকে ডাক দিয়া কানে কানে বলছেন যে রাসূলুল্লাহকে গিয়া বলো মক্কার কুরাইশ বংশের এই মেয়ের হাত যেন না কাটে, অন্য কোনো কিছু বিচার যেন তার জন্য হয়, কিন্তু হাত যেন না কাটে। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কুলের কাছাকাছি গিয়ে কানাকানি বলছেন, না না, এই মহিলা কুরাইশ বংশের মেয়ে, তার হাতটা না কাটলে হয় কিনা? সঙ্গে সঙ্গে আল্লাহর রাসূল উসামাকে জোর করে কুল থেকে নামিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেছেন। আল্লাহর রাসূলের চোখ মুবারক লাল হয়ে গেছে, সুন্দর মানুষ ছিলেন, শরীরটা পুরা রক্তবর্ণ হয়ে গেছে। তিনি বলতেছেন যে আজকের এই দিনে যদি আমার মেয়ে ফাতেমাও চুরি করত, আল্লাহর বিধান জমিনে বাস্তবায়ন করার জন্য হলেও আমি আমার মেয়ে ফাতেমার হাতকেও আমি কেটে দিতাম। কার হাত কেটে দিতেন বলেন? তো এটা কে করছেন? আল্লাহ রসুল করছেন যে একটা আল্লাহর বিধান আল্লাহ জমিনে কায়েম করার জন্য আমার মেয়ে যদি চুরি করত তার হাত আমি কেটে দিতাম। কি জন্য হাত কেটে দিতাম? কিয়ামত পর্যন্ত যেন ইসলামের ইতিহাসে এটা স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ। এটা আল্লাহ রসুলের জমানার কথা, কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় এর চাইতে বড় আশ্চর্যজনক ঘটনা যে আল্লাহর ভয় মানুষকে কোন জায়গায় নিয়ে যাইতে পারে, হিসাবের ভয় কোন জায়গায় নিয়ে যাইতে পারে। ওই আয়াত যেইটা পড়ছি, হিসাব আমাকে দিতে হবে, আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, এই চিন্তা যেই ব্যক্তির ভিতরে চলে আসবে, এই ব্যক্তির কাছে দুনিয়ার কোনো শাস্তি শাস্তি মনে হবে না। কথা ঠিক কি ঠিক না বলেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সকালবেলা রাজ দরবারে বসা আছেন, এমন সময় আগন্তুক একজন আইসা বিচার দিল, ইয়া আমিরুল মুমিনিন, আপনার সন্তান রাত্রেবেলা মদ খেয়ে মাতাল অবস্থায় পড়ে আছে অমুক জায়গায়। আমাদের দেশে এই খাবারের রুচি কম, কিন্তু আরব বিশ্বের ভিতরে এই খাবারের রুচিটা বেশি, যে দুধের মধ্যে খেজুর দিয়ে রাত্রেবেলা ভিজিয়ে রাখে, সকালবেলা খেজুর সহ দুধগুলো খেয়ে ফেলা। এটা যদি দীর্ঘ সময় রাখা হয়, এটা মদের মতো ক্রিয়া প্রক্রিয়া এর ভিতরে চলে আসে। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান দীর্ঘ সময় দুধ আর খেজুর একসাথে ভিজায়া রাখার কারণে এটার ভিতরে কিছু মাতলামি চলে আসছে। তিনি পান করেছিলেন, পান করার পর কিছুটা মাতলামি করেছিলেন, নিজের সন্তান মাতলামি করছেন, এই কারণে রাজ দরবারে সন্তানকে ডাকায় আনছেন। বিচারের কাঠগড়া বসে গেছে কার বিরুদ্ধে? সন্তানের বিরুদ্ধে। বাবা হলো বিচারক। বিচারটা কেমন হবে ভালো করে খেয়াল করেন। চরম পর্যায়ের একটা বিচার আল্লাহর রাসূলের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে এই বিচারের লেখাগুলো আজও লিপিবদ্ধ আছে। আমাদের এই দেশে BA honours, master degree pass ছেলেদেরকে আব্রাহাম লিঙ্কনের জীবাণু পড়ানো হয়, জীবনী পড়ানো হয়, গণতন্ত্রের বিভিন্ন থিওরি পড়ানো হয়, কিন্তু হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়ানো হয় না। কারণ তারা জানে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী যদি পড়ানো হয় তাহলে একজন প্রশাসনিক ব্যক্তি কশিমকালেও রডের বদলে বাঁশ দিবে না।
কথা ঠিক না বেঠিক বলেন? এজন্য আমাদের দেশের উচ্চশিক্ষিত ছেলেদেরকে কখনো হযরতে উমরের জীবনী পড়ানো হয় না, আবু বকরের জীবনী পড়ানো হয় না, পড়ানো হয় কার? কার্ল মার্কস, মাও সেতুং, যারা আমাদের সমাজবাদী, তাদের সমস্ত ধ্বজাধারী চিন্তা চেতনা, এগুলো বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত আদর্শগুলো তারা আমাদের যুব সমাজের মস্তিষ্কের ভিতরে ঢেলে দেয়। আর ঢেলে দেওয়ার পরে তারা চিন্তা করে এটা যে এই চিন্তা যারা লালন করবে তারা কখনো রাষ্ট্রের সম্পদের নিরাপত্তার দায়িত্ব নিবে না, রাষ্ট্রের সম্পদ বিদেশে পাচার করার দায়িত্ব নিবে। কথা ঠিক কি ঠিক না বলেন? হযরতে উমর সন্তানকে বিচারের কাঠগড়ায় দাঁড় করালেন। বিচার সাব্যস্ত হলো, 100টা বেত্রাঘাত করা হবে। 100টা বেত্রাঘাত জল্লাদকে আদেশ করা হলো, জল্লাদ আমার সামনে আমার ছেলেকে তুমি আদেশ করো। জল্লাদকে বলা হলো, আমার সামনে আমার ছেলেকে তুমি বেত্রাঘাত করো। জল্লাদ খুব চিন্তিত হয়ে গেলেন যে আমিরুল মুমিনিনের সন্তানকে আমি আঘাত করব। কিছুটা নিজের ভিতরে শক্তিটা নিজের মধ্যে কন্ট্রোল করে তিনি বাড়ি দিছেন, একটা দিছেন, দুইটা দিছেন, তিনটা দিছেন। তিনটা বাড়ি দেওয়ার পর হযরতে উমর জল্লাদকে বলতেছেন, জল্লাদ তুমি কেমনে বাড়ি দিতেছ? অন্যান্য মানুষের সন্তানদেরকে যেইভাবে শক্তি দিয়া বাড়ি দাও, আমার সন্তানকে তো এইভাবে বাড়ি দিতেছ না। জল্লাদ আরো তিনটা বাড়ি দিল। বাড়ি কয়টা হইল? আগের তিনটা পরের তিনটা মিলায় কয়টা হইল? ছয়টা বাড়ি দেওয়ার পর হযরতে উমরের এই বাড়িগুলো মনমতো হয় নাই। তিনি চিন্তা করছেন জল্লাদ যে বাড়িগুলো দিছে এই বাড়িগুলো মনমতো হইছে না। আবার তিনি বিসমিল্লাহ বলে একের থেকে বাড়ি শুরু করছেন। বাড়ি দিতে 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 একটা পর্যায়ে 60টা বাড়ি দিছে। হাদিসের কিতাবের মধ্যে লেখা হয় 60টা অথবা 80টা। 80টা বাড়ি দেওয়ার পর হযরত উমরের সন্তান জমিনের মধ্যে লুটায় পড়ছেন। 1-2 মিনিট যাওয়ার পর চিকিৎসক তাকে ঘোষণা করে দিছেন সে মৃত্যুবরণ করছে। বাড়ি দিল মাত্র 80টা, সন্তান মারা গেল, তারপরেও হযরত উমরের ভিতরে কোনো অনুশোচনা নাই। আজকের দিনে আমাদের এই দেশের যেই সমস্ত নেতারা আছে, তার কর্মীরা যদি আকাম কুকামের ভিতরে সেঞ্চুরি করে, তারপরেও নেতার আর কোনো সমস্যা নাই। যৌবন বয়সে এগুলো একটু করতেই পারে, আছে না নাই? এই সমস্ত নেতা আছে এই দলের ভিতরে থাকবে, এই দলের মধ্যে ফিসার বাড়ি ছাড়া অন্য কিছু দিয়া কোনো লাভ নাই। কারণ এখানে ঢুকলেই আপনার ছেলে গাঞ্জাখোর হবে, মদখোর হবে, টেন্ডারবাজ হবে, ঘুষখোর হবে, দুর্নীতিবাজ হবে, রাস্তার ইটগুলো সে চুরি করে বাড়িতে নিবে, কারণ ওখানে তার নেতা নিজেই তো আন্তর্জাতিক বড় চোর। কথা ঠিক কি ঠিক না বলেন? নেতা আদর্শবান বানাইতে হবে, যেই নেতা রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজ পড়ে, দিনের বেলা জনগণকে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার বুঝ দেয়, এইরকম নেতাদেরকে আদর্শ নেতা বানাইতে হবে। আজকের যে চেয়ারম্যান আমার আগে বক্তব্য দিয়েছেন, এই রকম চেয়ারম্যানদেরকে নেতা বানাইতে হবে, তাইলে রডের বদলে বাঁশ খাইতেন না। কথা কি বুঝছেন? হযরত উমর সন্তানকে একটা দুইটা নয়, ৮০টা বাড়ি দিছেন। ৮০টা বাড়ি দেওয়ার পর সন্তান এই দুনিয়া থেকে মৃত্যুবরণ করছেন, শাহাদাত বরণ করছেন। হযরতে ওমরের ভিতরে কোনো ধরনের অনুশোচনা নাই, সন্তানকে এতগুলো মাইর দিছেন, কোনো কষ্ট নাই। কি জন্য কষ্ট নাই? কারণ এই মদ খাওয়া অবস্থায় তার সন্তান যদি মারা যায়, তিনি জানেন এটার শাস্তি আল্লাহর কাছে কেমন হবে। এই কারণে দুনিয়ার ভিতরে কিছুটা শাস্তি দিয়ে সন্তানকে জাহান্নামের আযাব থেকে যেন বাঁচানো যায়, এই কারণে তিনি একটু সাময়িক চেষ্টা করছেন। কিন্তু চেষ্টা করার ভিতরে সন্তান যে মারা যাবে এটা তিনিও বুঝতে পারেন নাই। সন্তান মারা গেছেন, তিনি নিজে দাফন কাফন করাইছেন, জানাজা পড়াইছেন। সন্তানকে মাটি দেওয়ার পর আরো ২০টা বাড়ি সন্তানের কবরের উপরে মাটির উপরে দিছেন। চিল্লায় বলেন না একবার আল্লাহু আকবার। এই জমিনে যদি আবারও হযরতে ওমরের আগমন ঘটত, তাহলে সারা পৃথিবীর সমস্ত জালেমরা লেজ গুটিয়ে পালাইতে বাধ্য হইত। কথা ঠিক কি ঠিক না বলেন? এজন্য ওমরের মতো নেতা চাই, যারা ইসলামী হুকুমত কায়েম করার জন্য নিজেদেরকে সীসা ডালা প্রাচীরের ন্যায়, নিজের সন্তান যদি অপরাধ করে তাকেও শাস্তির আওতায় আনবে, এই রকম নেতা আমরা ঘরে ঘরে চাই। কথা ঠিক কি ঠিক না বলেন? আমরা চুর বাটপার আকাম কুকাম করুন না নেতা চাই না। কথা ঠিক না বেঠিক? এই সমস্ত নেতাদের পিছনে যারা ঘুরে তাদেরকে এতটুকুন বলবেন যে দুনিয়ার ভিতরেও জাহান্নামের পিছনে ঘুরতাছ, আখিরাতেও তোমার জন্য জাহান্নাম নির্ধারিত। কথা ঠিক কি ঠিক না বলেন? এজন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার পিছনে যদি আপনি অল্প সময় ব্যয় করেন, আমাদের দেশে তবলিগ জামাত অনেকগুলো হাদিসের বিকৃতি ঘটাইছে, তার ভিতরে সবচাইতে যেই হাদিসের বিকৃতি ঘটাইছে সেটা হলো এটাই যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য এক বিকাল অথবা এক সন্ধ্যা অথবা একটা সকাল যদি কোনো ব্যক্তি অতিবাহিত করে, তারা এইটারে তাগর নামে নিয়ে এসে এরা লাগাইছে যে এইটা যদি কেউ আল্লাহর রাস্তায়, এই যে দাও, আমি বলতেছি না যে দাওয়াত তবলিগ খারাপ না, ভালো, তাদের দ্বারা দ্বীনের অনেক মেহনত হইতেছে, কিন্তু কিছু হাদিসের অপব্যাখ্যাও হইতেছে। কথা ঠিক না বেঠিক বলে? কুরআন শরীফের আয়াতের অপব্যাখ্যা হইতেছে। কি আয়াত দেখবেন, একজন 6 নাম্বার পরে 6 নাম্বার পড়া শুরু দিয়ে আয়াত পড়ে, কুনতুম খায়রা উম্মা উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। কথা বুঝছেন? আমি আয়াতের তরজমা করতেছি, তখনই বুঝবেন যে আসলে অপব্যাখ্যা হইতেছে না সঠিক ব্যাখ্যা হইতেছে। আল্লাহ তাআলা বলছেন কুনতুম খায়রা উম্মা, তোমাদেরকে উত্তম উম্মত বানাইছি। কেন লাগিয়া, কোন কারণে বানাইছে আল্লাহ আমগরে উত্তম উম্মত বানায় প্রেরণ করছে? যে আমাদের কাজ হইল তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আমরা সৎ কাজে আদেশ করাম, অসৎ কাজ থেকে।
আপনি বলেন তো, তাবলিগ আদৌ পর্যন্ত আল্লাহ রসুলের যদি গালি দেয় বা কোনো জায়গায় কোনো এ হয়, ওখানে কোনোদিন তারা কোনোদিন প্রতিবাদ করছে? এই বলেন না কেন, কথা বলেন। কেউ করলেও কইন, সমস্যা না, কারণ আমি তো সত্য, আমি কোরআন শরীফের আয়াত দিয়ে কথা কইতেছি। আমি এইরকম না যে তাগর লগে আমার বিদ্বেষ আছে, আমি নিজে এক সাল লাগোয়া হুজুর, কথা বুঝছেন না কথাটা? কিন্তু আয়াতের তো অপব্যাখ্যা হইতেছে। কুনতুম খায়রা উম্মাহ, এটা কাদের জন্য? যারা সৎ কাজে আদেশ করে, অসৎ কাজ থেকে নিষেধ করে, তাদের জন্য। হ্যাঁ, তবলিগওয়ালাদের জন্য নির্ধারিত আয়াত আছে। এটা আমি বিভিন্ন জায়গায় ওয়াজের ভিতরে তা করে কইতেছি, তারা আমার উপরে খুব রাগ যে হুজুরে কেরে এডিকো, হুজুরে কেরে এডিকো, মানে জিহাদের হাদিসগুলো সব তারা লয়ে গেছে গা। আল্লাহর রাস্তায় 1 টাকা খরচ করলে 7 লক্ষ টাকা খরচ করার দেখি, এটা কি এই দাওয়াত তাবলিগের কথা? এই দাওয়াত না, আল্লাহর রাস্তায় আপনি জিহাদরত অবস্থায় ওখানে যদি আপনি 1 টাকা খরচ করেন, কুন্ডারে না কুন্ডারে কুন্ডানো লাগাইছে। কথা কি ভাই বুঝতেছেন বাজান? কথাটা ভালো করে বুঝছেন এই বিষয়টা। অর্থাৎ খেদমত অনেক বড় বড় খেদমত হয়েছে, কিন্তু অপব্যাখ্যা হইতেছে। এই অপব্যাখ্যাগুলোর সমস্যা কি? সমস্যা হলো সবচাইতে বড়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যেইটা বলি নাই এই কথা যে আমার নামে চালায়া দেয় সে যেন তার ঠিকানা জাহান্নামে বানায়া নেয়। কে বলছেন? আল্লাহ রাসূল বলছেন। তা আপনি জাহান্নামে যান, এটা তো আমি পশ্চিমকালেও কামনা করব না। আমি চাই আপনার ঠিকানা কোথায় হোক, জান্নাত হোক। এই কারণে আপনাকে সংশোধনী দিতেছি, তাম্বি সতর্কীকরণ দিতেছি যে এই আয়াতগুলো আপনি না পড়া আপনার জন্য নির্ধারিত কি আয়াত আছে আমি বলতেছি, এটা গ্রহণ করেন। আমি বলতেছি এটা কি করেন? আপনার জন্য নির্ধারিত আয়াত, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত আয়াত, এইটা দাওয়াত ও তাবলীগের বাইরে সবচেয়ে বেশি উত্তম এবং সংশ্লিষ্ট আয়াত হলো এটা, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহর রাস্তায় মানুষকে ডাকবে উত্তম কথা দিয়া, সুন্দর সুন্দর কথা দিয়া। এইটা দাওয়াত ও তাবলীগের বাইরে এই কাজটা করতেছেন। কথা ঠিক না বেঠিক? এই আয়াতটা তাদের সাথে যায় এবং তারা এটা ব্যবহার করলে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এইটা যে কত বড় অর্থবহ শব্দ, এইটা নিয়ে যদি আমার মতো ক্ষুদ্র মানুষ, যে আমি কিছু জানি না, আমি আলোচনা করলেও আলহামদুলিল্লাহ 4 ঘন্টা আমি এটার ব্যাখ্যা দিতাম। এটা আমি জানি না এই মানুষের অবস্থা, যারা আমার চেয়ে বড় জাননেওয়ালা তাদের অবস্থা কি বলেন একটু, তাদের অবস্থা কি? এজন্য কিছু কথা আছে যেগুলো আপনি ইচ্ছা করলেই নিতে পারবেন না, ইচ্ছা করলেও নিতে পারবেন না, কিন্তু এগুলো যদি নেন অপব্যাখ্যা হবে। এই অপব্যাখ্যার হাত থেকে আমরা বাঁচা চাই, পারবো তো ইনশাআল্লাহ?
তাহলে সর্বশেষ কথা যেটা আমার, যে আমরা এই দুনিয়াতে আসছি, চিরকাল থাকবো না, আমাদেরকে আল্লাহর কাছে যাইতে হবে। তো আমি যে চলে যাব, আমার এই সময়টা আমি কোন কাজে ব্যয় করব, কিভাবে ব্যয় করব, এই বিষয়ে আমার সর্বপ্রথম আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় আমার থাকতে হবে। যেই ব্যক্তি ভয় করবে যে আমার প্রতিটা মুহূর্তের হিসাব আমি আমার রবের কাছে দিব, এই ব্যক্তির দ্বারা কি কখনো খারাপ কাজ করা সম্ভব? পশ্চিমকালেও খারাপ কাজ করা সম্ভব না। আল্লাহ তাআলা আমাদেরকে খারাপ অশ্লীল অপকর্ম থেকে নিজেদেরকে হেফাজতে থাকার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আমি আরেকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। শেষ বালা যার সব বালা তার। কুয়াশা আইতাছে, আমিও দেখতেছি, আমারও বিদায় নেওয়ার ফালা, শুধু শুধু কষ্ট হইরা যায় না। 5-10 মিনিটের ভিতরে ইনশাআল্লাহ আমি কাম গুছাই আলতেছি। কয় মিনিট? 5-10 মিনিটের ভিতরে ইনশাআল্লাহ গুছাই আলতেছি। যেহেতু মা চাচিরা আসছে, তাদের জন্য দুই একটা কথা বলা জরুরি, দুই একটা কথা বলা জরুরি। কারণ চাচিরা যদি গরম ঠান্ডা হয়ে যায়, আপনারা ঠান্ডা, চাচিরা গরম মানে আপনারা গরম। কথা ঠিক না বেঠিক? এই জন্য কোরআনে কারিমে আল্লাহ তাআলা মেয়েদের জন্য কিছু কথা বলতেছেন। এখানে আমি মেয়েদের জন্য সর্বপ্রথম দুইটা কথা, কোরআন হাদিসের বাইরে আমার নিজের পক্ষ থেকে দুইটা কথা। এক নাম্বার, মা, আপনি আমাদের সন্তানের গুডাউন, আপনার থেকে আল্লাহ তাআলা এই জমিনে আদমের চাষ আল্লাহ তাআলা করান। আপনি যদি যত সুন্দর হবেন, আপনার সন্তান তত ভালো হবে। আপনি যত চরিত্রবান হবেন, আপনার সন্তান তত চরিত্রবান হবে। আপনি যত আখলাকওয়ালা হবেন, আপনার সন্তান তত আখলাকওয়ালা হবে। আজকের এই মাহফিলে আসার উদ্দেশ্য যদি থাকে যে হ্যাঁ, আমি মা হিসাবে একজন ভালো মা হতে চাই, আমি বোন হিসাবে একজন ভাইয়ের ভালো বোন হতে চাই, আমি ভাবি হিসাবে একজন দেবরের ভালো ভাবি হতে চাই, আমি চাচি হিসাবে একজন সন্তানের ভালো চাচি হইতে চাই, তো আজকের দিনে আপনার জন্য আমি কয়েকটা কাজ দিতেছি। এক নাম্বার কাজ হলো, আপনার যদি বিবাহ হয়, আপনি আপনার স্বামীর আনুগত্য করবেন। আপনার স্বামীর কি করবেন? আমগর দেশের সমস্যা হইছে, আমগর দেশের মা চাচিরা ঘরের পুরুষ যিনি আছেন তার লগে সবচাইতে মেজাজ গরম কইরা কথা কয়, আর বাইরের পুরুষগর লগে ঠান্ডা মেজাজে কথা কয়। কথা ঠিক না বেঠিক? আমনে বাজারো যায় যদি কইন, "কি গো, কি লাগবো?" কয়, "কিচ্ছু লাগতো না, কেন লাগিয়া ফোন দে, রাহুন, অন কাম আছে।" কথা ঠিক না বেঠিক? কিন্তু বাইরে তুই, "ভাইয়া কেমন আছে?" সুন্দরের কথা। আমি তো এটি পারি না, এটি যারা খুব ভালো করে অভিনয় দেয় তারা খুব সুন্দর করে এটি কইতে পারে। কিন্তু এই যে একটা খাসলত, অথচ রাসূলুল্লাহর কথা কি, অন্য কেউ তোমার স্বামী ছাড়া অন্য কেউ যদি তোমার সাথে ফোন দেয়, তার সাথে রুড় মেজাজে কথা বলো, এমন কর্কশ ভাষায় কথা বলো, এই ব্যক্তি যেন এটা বলতে বাধ্য হয় যে মুকসুদুলে কি বিয়া করছে, এই বউয়ের কথা এত কর্কশ কেন?
এটা কার কথা? আল্লাহ এবং তার রাসূলের কথা। তো এখন আমাদের কথা হইলো, ঘরের মধ্যে যেই পুরুষ আমার কাছ থেকে সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার যোগ্যতা রাখে, সেই পুরুষের সঙ্গে আমরা খারাপ ব্যবহার করি। আর যারা সবচেয়ে খারাপ ব্যবহার পাওয়ার যোগ্য দেবররা, তাগর লগে বালা কথা কই। কথা ঠিক না বেঠিক? এই যে একটা সমস্যা, অথচ আল্লাহর রাসূল বলছেন যে আল্লাহ যদি আল্লাহ তাআলাকে ছাড়া অন্য কাউকে সেজদা করার অনুমতি দিতেন, তাইলে আমি মেয়েদেরকে বলতাম যে তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করো, তোমরা তোমাদের স্বামীদেরকে কি করো? তাইলে স্বামীদের কদরটা কোন পরিমাণ? এখন আমগর মা চাচিরা দেখবেন একটু রাগ করলে বাপের বাড়িতে সব জানায় দেয়, দেয় না, দেয় না? কাছাকাছি হরবাড়ি জাগর আছে, তাগর জিন্দিগি গজব। কথা কয় না। এর লাগে আমি বেহসি, আমার বাড়ি হয়েছে ময়মনসিংহ আর আমি বেহসি মানিকগঞ্জ। 6 বছরেও যাতে না যাইতাম। নিয়ত আছিন চট্টগ্রাম করলাম হইলে, কিন্তু ওইদিকে পরিচিত কেউ নাই। লসটাই এই কারণে বলছে, এইরকম দূরে শ্বশুর বাড়ি হইলে এটা ভালো। কি জন্য? কারণ সহসাই ফিডাইলেও বাপের বাড়িতে খবর নেওয়ার মতো কেউ নাই। আর যদি বেশিতে বেশি কথা হরি হয়তো ফোন দিয়া কইব, আব্বা আমার সেটারে মাইরো না, এর বেশি কিছু কইতেন, কারণ জোরে কইলে যদি আবার শেষে কথা বুঝে না, বেশি জোরে কইলে কিন্তু কাছাকাছি হইলে কাছাকাছি সুবিধাও আছে। বেগম সাহেব কোনো হানো গেলে গা হরবাত এক দুই বেলা খাওয়া যায়, একটু ফিরা ইরা বানাইলে তাড়াতাড়ি ফাটায়, এইটাও একটা সুবিধা আছে। কিন্তু সুবিধার চাইতে আমি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতায় বলতেছি অসুবিধাগুলাই বেশি, অসুবিধাগুলাই বেশি। এই জন্য আপনার স্বামী হলো আপনার কাছে সবচেয়ে বেশি সম্মান পাওয়ার যোগ্য। এজন্য আপনি যদি আপনার স্বামীকে কদর করেন, আপনার দুনিয়াও শান্তি, আখেরাতেও শান্তি। আখেরাতে শান্তি মানে স্বামীর আগে যদি মারা যান, আর স্বামী যদি আল্লাহর কাছে আতুডায় কয়, আল্লাহ 40 বছর একখানে আসিলাম, জীবনে কোনোদিন আমার কথার অবাধ্য হয় নাই, যা কইছি তাই মানছে, আসলে মাইয়াটা ভালো আছে, আল্লাহ আমি তার প্রতি সন্তুষ্ট, তুমিও তার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, আর কিচ্ছু লাগতো না, এমনিই জান্নাতি। সুবহানাল্লাহ কইতেন না? মা চাচিরা কিন্তু এটা শোনার পরে খুব খুশি। কিন্তু ফেঁসও আছে, আরেকটা ফেঁস লাগবো, কইব হুজুর খালি তাগর ফাওয়ের নিচেই জান্নাত আছে, আমগর ফাওয়ের, আমনেগর ফাওয়ের নিচেও আছে, আমনেগর ফাওয়ের নিচেও আছে। কিন্তু আমনে যার কাছ থেকে পাইবেন সেইটা তো আপনার না লাগবো। আপনার সন্তানের, আপনার পায়ের নিচে আপনার সন্তানের জান্নাত আছে, কিন্তু ওই জান্নাতের আপনার পায়ের নিচে যেইটা আছে আপনি সেই জান্নাতে যাইতে পারবেন না যদি আগে আপনার স্বামী জান্নাতকে আপনি ঠিক না রাখেন। কথা কি বুঝেন না এই কথাটা? সব কিছুরই তো আল্লাহ তাআলা ধারাবাহিকতা রাখছেন, ধারাবাহিকতা রাখছেন না? আপনার সন্তান আপনার কারণে জান্নাতে যাবে ঠিক আছে, কিন্তু আপনি তো আপনার স্বামীর সন্তুষ্টির কারণে যাবেন। অসন্তুষ্টি হলে জাহান্নাম, সন্তুষ্টি হলে কোথায় যাবেন? জান্নাত। এখন আপনি বুঝেন সন্তুষ্ট রাখবেন কিনা। এখন যদি আপনি মনে করেন যে না, আমার স্বামী বাসায় আছে, আমি মার্কেটে যাই আমরা, যেই সমস্ত মহিলারা স্বামীর অনুমতি নিয়ে অথবা অনুমতি ছাড়া সুগন্ধি ব্যবহার করে ঘরের বাহিরে যায়, যতক্ষণ না পর্যন্ত ঘরে আসে ততক্ষণ পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য লানত করতে থাকে।
নাউজুবিল্লাহ, আসতে হয়ে গেল না? একটু জোরে কন না নাউজুবিল্লাহ। এখন ঈদের সময় মার্কেটের ভিতরে বেটেন তাহে বেশি না বেড়ান তাহে বেশি? হ্যাঁ, <laughs> এইটা যদি এইরকম হতে দুষ্কার আমনে ঘর না বেটেনে কথা কো। গায়রতহীন পুরুষ আমরা হয়ে গেছি সবাই, বুঝেন নাই কথা? আমার বেগমের বাপেরও ক্ষমতা নাই জিন্দিগিতে কোনোদিন মার্কেটে যেতে, কারণ কাপড় যদি 10টা লাগে আমি 20টা আইনা দিই, এনতে 10টা দেখে রাখ আগে, কয়টা তোর পছন্দ এনতে দেখে রাখ, বা যেইটা আইনা দিছে এইটাই শুক্রিয়া, এর বাইরে কোনো কথা কওয়ার সুযোগ নেই। বুঝেন নাই কথা? এর বাহিরে কোনো কথা কওয়ার কি নাই, সুযোগ নাই। এখন আমনে বিয়া করার পরে এই বউয়ের প্রথম দিক দিয়ে যেই পরিমাণ তুলামিশি করেন, কল টিপা সকালবেলা গোসল করবো, বউয়ের না তুমি টিপে দিও না আমি কফানি উড়াই লই, বউয়ের কাপড়টা ধুয়ে দেন, এইরকম খেদমত যদি বিয়ার শুরু দিয়া করেন, তো বিয়া শুরু দিয়া করলে 3 মাস পরে যখন না করবেন তখন তো কিলাকিলি গুতাগুতি লাগবো। কথা কয় না, কিলাকিলি গুতাগুতি লাগবো। তা আপনার কাম কি করতে হবে? বউ বউয়ের মতোই শুরুর থেকে আচরণ করুন লাগবে, বউয়ের গুলাম মন যাইত না। মানে মাসাসিরা তো আমার উপরে কি পরিমাণ বদদোয়া যে আমার উপরে দিব, যে এই গজব করতে আইলো আজকে এত কথা কইতেছে। মায়া আমনে করে সরা কথা না, উদ্দেশ্য হইল এইটা যে এগুলো বাস্তবতা আমাদের সমাজের ভিতরে। মেয়েরা কেন মার্কেটে যাবে, পুরুষরা যাবে মার্কেটে। আর আপনারা যান সুগন্ধি ব্যবহার করে যান, আপনারা যান মাথায় উন্না নেন না, আপনারা যান বুরকা ব্যবহার করেন না। অথচ আল্লাহ ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র ওয়া কারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাহ ওয়া আতিনাজ যাকাত ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহ। এই বিষয়গুলো, এই আয়াতের তরজমাটা অন্তত আপনাদের জানা উচিত যে আপনি বাহিরে যাইতেছেন, জাহিলি যুগের অনুকরণেই যদি আপনি বাহিরে যান তাহলে তো আপনার উপরে লানত ছাড়া অন্য কিছু পড়বে না। এজন্য ঘরের স্বামীকে কদর করা, সন্তানের দায়িত্ব পালন করা, ঘরের ভিতরে আপনি যতক্ষণ আছেন অতক্ষণ স্বামীর হুকুম পালন করা। এবং মেয়েদের জন্য এটা জায়েজ নয় বিবাহের পরে স্বামীর ঘর ছাড়া অন্য কারো ঘরে থাকা। কথা বুঝেন না? বাপের বাড়ি যায়ও স্বামীর অনুমতি ছাড়া 1-2 দিনের বেশি থাকা যাইতো না। ঠিক আছে কথাটা? এখন তো মনে হয় যে আমগর বোয়ানচেরির অবস্থা এইরকম, সে একবার যদি বাপের বাড়ি যাইতে 2 দিনের কথা কই, এরা পরের দিন আম্মার পেটটা খারাপ, আমুক দিন দুলাভাই আইতেছে, তো 2 দিন পরে আই, এমনি এমনি কইতে কইতে 10 দিন জায়গা। অথচ স্বামীর অনুমতির বাহিরে একটা রাত্রি আপনি অবস্থান করছেন, ফেরেশতারা আপনার উপর শুধু লানত দিতেই আছে, লানত দিতেই আছে। কথা কি বুঝছেন নি? তো এই জন্য মা বোনদের জন্য এটা জরুরি নসিহা যে স্বামীর কদর করা। স্বামীকে যদি কদর করেন দুনিয়াও আপনার জন্য শান্তি, আখেরাতও আপনার জন্য শান্তি। আশা করি মা বোনদের জন্য যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আমরা আমল করার চেষ্টা করব ইনশা। আরেকটা বিষয় আমাদের প্রধান অতিথি বলছেন যে হিংসা আমগর ভিতরে বেশি। একজনের একতলা বাড়ি আছে, আরেকজনের দুইতলা করছে। হ্যাঁ মনে মনে চিন্তা করে তার দুই তলার উপরে যদি একটা ভূমিকম্প আয়া দুই তলাটা ধ্বংস হয়ে যাইত, আছে না নাই? আচ্ছা কোন উনি আপনি যে তার দুই তলার উপরে হিংসা হতেছে, এটা কি আপনার টেহাদা বানাইছে? কথা কইন, আপনার টাকাদা বানাইছে না? কার টেহাদা? আল্লাহ দান করছে তারে। কারে দান করছে? ধরেন আমগর বাইরে দান করছে, তো বাইরে দান করছে, আপনি এটা হিংসা করে কি হইব? হিংসাটা কার লোক হইব? ভালো করে বুঝে। উনার শক্তিতে কি উনি টাকা কামাইতেছেন? আমগর দেশে দেখবেন এমন অনেক শিক্ষিত মানুষ আছে মাসে 50,000 টাকা কামাইতে পারে না, আর এমনও মানুষ আছে নিজে সাইন্দা নিজে দিতে পারে না, হ্যাঁ 24 লাখ টাকা শেয়ারের মধ্যে বইয়া অফিসে বইয়া থাকে, আছে না নাই? আমাদের কোনাবাড়িতে একটা কোম্পানি আছে মন্ডল গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, এটার মালিক যিনি উনি একদম আন্তর্জাতিক গণ্ডমূর্খ, নিজের নামটা পর্যন্ত হ্যাঁ বেটা 24 লাখ টাকা শেয়ার হবো, তার অধীনে ইঞ্জিনিয়ার, বিসিএস, ডক্টর যা আছে সবাই তার অধীনে চাকরি করে। তো হ্যাঁ বেটা তো জ্ঞানের কারণে এত সম্পদ হয় না, সম্পদ যতটুকুন আপনার জন্য নির্ধারিত অতটুকুন আপনি পাবেন, কথা ঠিক না বেঠিক? এখন একজন দুই তালার মালিক হয়ে গেছে, মেয়েটারে একটা ভালো করে বিয়া দিতেছে, এইটার লাগিয়া আমনে হিংসায় জ্বলতে হইব। এই জ্বলাটা তো আপনি তার সাথে জ্বলতেছেন না, জ্বলতেছেন তারে যিনি দান করতেছেন, কথা কয় না, দান যিনি করছেন তার সাথে হয়, তার সাথে যখন আপনি হিংসা করবেন তা আপনারে বরকত দিব না তারে বরকত দিব? তো ওই যে এই দশা হয়েছে আর যে একবার স্বপ্নে দেখছেন যে কইছেন যে এই কি জানি কয় দীর্ঘদিন ধরে চাইতেছে, পরে স্বপ্নে একজনের লগে দেখা হয়েছে, তো স্বপ্নে দেখাইছে কয় হুন কি কয়, এই যে আমি দেওয়ার লগে দেখা হয়েছে, দেওয়ারে জিগাইছি কিরে তুই আমার টান কিছু চাস না? কহ চাই। কি চাই? কয় আমার একতলা বাড়ি বানায় দে। তোরে যদি একতলা বাড়ি বানায় দেয় তো চাচার তো ভাই যেটার লগে তো শত্রুতা এটারে দুই তলা দেব। পরে খার ওইটা আমি আমার বউয়ের টান জিগাইয়া লই যে বউ অনুমতি দেয় কিনা, যদি অনুমতি দেয় তাহলে আমার একতলা দেশ, তারে দুই তলা বানায় দিচ্ছে। পরের দিন বউ আবার একটু চালাক মারহা, পরের দিন বউরে স্বপ্নের ব্যাখ্যা কইছে, স্বপ্নের ব্যাখ্যা আবার বউ কইতেছে হ্যাঁ ঠিক আছে সমস্যা নাই, কও তোমার একতলা দিত তারে দুই তলা দিত সমস্যা নাই। তো এমনি এমনি সেইটাই দে তারে দুইটা দে, হ্যাঁ একটা দে তারে দুইটা দে। আরেকদিন দেওয়া কইতেছে কিরে তোর একটা চোখ নেমগা, তোর একটা চোখ কি করে দে, কানা হয়ে দে। মানে দেওয়ারে কইতেছে আচ্ছা আমার যদি একটা কানা হয় তার কয়টা কানা হইব? তার পরে তার একটাও কানা হইতো না। এইরকম কিছু হিংসা আমাদের পরস্পরের ভিতরে বিতর্কতভাবে এমন জায়গায় গিয়ে পড়ছে যে আমরা হিংসার কারণে নিজের ভাই ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, অথচ দেখবেন বউয়ের ভাইয়ের সাথে দুলা ভাইয়ের সম্পর্ক অনেক গভীর, কিন্তু আপন ভাই একজন আরেকজনের চেহারা দেখতে পারে না, আছে না নাই? আমার মহল্লাতে আমতলিতে একজন কইতাছে হুজুর আমার ভাইয়ের আপন ভাই না হইয়া যদি আমার ভাইয়ের শ্যালক হইতাম শালা হইতাম তা আমার কপালটা খুললে দিত। কে?
আমার ভাই দেখেন, আব্বা এত কষ্ট কইরা জাগা জমি বিক্রি কইরা তারা ইটালি ফাড়াইলো, আমারে না নিয়া সে তার শালারে নিছে, কিন্তু আমারে নেয় না। এর লেগে মনে মনে চিন্তা করতেছি যে আমার ভাইয়ের আপন ভাই না হইয়া যদি আমি তার শ্যালক হইতাম, অর্থাৎ তার বেগমের ভাই হইতাম, তাইলে আমার কিসমতটা খুইলা যাইত। আমি ওই দিন শুই না চোখ দিয়া পানি পড়ছে যে ভিতরে কি পরিমাণ কষ্ট জমাট বাঁধলে এই কথাটা একজন ভাই আরেক ভাই সম্পর্কে বলতে পারে। এইরকম ফেতনা আমাদের প্রতিটা ঘরে ঘরেই লেগে আছে, আছে কি না বলে? আছে তো। এই ফেতনাগুলো থেকে যেন আল্লাহ তাআলা বেঁচে থাকার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। সর্বশেষ কথা যেটা, সেটা হলো আমি কিচ্ছা কাহিনী কইতারি না, যেখানেই পারি কোরআন থেকে কওয়ার চেষ্টা করি, দুই একটা যদি হাদিসে ঘটনা বুঝি যে হ্যাঁ এইটা বর্ণনা করার মতো, এইটা করি, এর বাইরে আমি কিচ্ছা কাহিনী কইয়া লম্বা টানটুন দিতারি না। তবে হ্যাঁ।